আসসালামু আলাইকুম, মামুনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সকলকে স্বাগতম। আজ আর কোনো রেসিপি নয়, আজ তোমাদের জন্য নিয়ে আসলাম আমার এক ছোট ভাই আজিজুল বাবুর্চির হাতের কেরামতি নিয়ে। মানে আজিজুল বাবুর্চি বিয়ে বাড়িতে কত সুন্দরভাবে একটি সাগরানা ডালা উপস্থাপনা করে, তাই তোমাদের কাছে শেয়ার করা। এখানে কিন্তু বরের জন্য ডালা সাজানো হয়নি, আমি আজকে যে ডালাটা দেখিয়েছি এটা সাজানো হয়েছে বরের গার্ডিয়ানের জন্য। তবে আমি এখানে নিজেও একটু অবাক হয়েছি এত সুন্দর একটা ডালা দেখে। তোমরা যারা আজিজুল বাবুর্চির হাতে প্রোগ্রাম করাতে চাও বা সুন্দর করে ডালা সাজাতে চাও, তাদের সুবিধার্থে আমি বাবুর্চির নাম্বার আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারো। এর পরবর্তীতে তোমাদের মাঝে নিয়ে আসবো বরের ডালার ভিডিওটি, অপেক্ষায় থাকবে কিন্তু। এবার বিয়ে নিয়ে কিছু কথা। বিয়ে মানে শুধু একজনকে ভালোবাসা নয়, বরং তার সাথে প্রতিদিন নতুন করে প্রেমে পড়া। সফল বিয়ে কখনোই দুটি নিখুঁত মানুষের মিল নয়, বরং দুটি ত্রুটিপূর্ণ মানুষের একে অপরকে সম্মান করার গল্প। বিয়েতে ভালোবাসা যেমন দরকার, তেমনি দরকার ধৈর্য, বিশ্বাস আর প্রতিদিন একসাথে থাকার অঙ্গীকার। বিয়ে সেই বন্ধন যেখানে সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকে, নির্ভরতা আর ভালোবাসা আশ্রয় হয়। বিয়ে মানে একসাথে স্বপ্ন দেখা, একসাথে পথ চলা আর একে অপরের হাত শক্ত করে ধরা। সময় যত কঠিন হোক না কেন, যখন তুমি কাউকে বিয়ে করো তখন তুমি তার অতীতকে গ্রহণ করো আর বর্তমানকে ভালোবাসো আর তার ভবিষ্যতের অংশ হয়ে যাও। একটা ভালো বিয়ে হচ্ছে যখন দুজন মানুষ একে অপরকে সুখী করার জন্য প্রতিদিন ছোট ছোট গল্প চেষ্টা করে। ভালোবাসা যখন সম্মান ও বন্ধুত্বের সাথে মিশে যায়, তখনই তা বিয়ে নামক সম্পর্ক পূর্ণতা দেয়। বিয়ে শুধু দুটি মানুষের নয়, দুটি আত্মার পবিত্র মিলন। এখানে ভালোবাসা, শ্রদ্ধা আর দায়িত্ববোধ মিলেমিশে এক নতুন জীবন শুরু হয়। বিয়ে হলো আল্লাহর দেওয়া একটি পবিত্র আমানত, যেখানে বিশ্বাস ও ভালোবাসা হয় মূল ভিত্তি। পবিত্র বন্ধন মানে এমন একটি সম্পর্ক যেখানে একজন আরেকজনের ব্যথা বোঝে, সুখ ভাগ করে আর জীবনের প্রতিটি ধাপে একসাথে পথ চলে। বিয়ে হলো সেই পবিত্র সম্পর্ক যেখানে দুজন মানুষ একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, সম্মান করে এবং জীবনের কঠিন সময়গুলোতেও একে অপরের ছায়া হয়ে থাকে। বিয়ে মানে একজন মানুষকে নিজের জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ অংশ করে তোলা, তার সুখ দুঃখ নিজের করে নেওয়া। যখন দুজন মানুষ একে অপরকে হৃদয় থেকে গ্রহণ করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য একত্র হয়, তখনই সেই সম্পর্ক হয় সবচেয়ে পবিত্র বন্ধন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।